ভৈরবে ট্রেনের টিকিটসহ দুই কালোবাজারিকে আটক করেছে রেলওয়ে থানা পুলিশ। শনিবার সকাল এগারোটায় তাদেরকে আদালতের মাধ্যমে কিশোরগঞ্জ কারাগারে পাঠানো হয়েছে। শুক্রবার রাতে রেলওয়ে জংশনের এক নং প্ল্যাটফর্মে তাদেরকে আটক করা হয়েছে। এ সময় তাদের তল্লাশি করে বিভিন্ন রুটের চব্বিশ আসন বিশিষ্ট ষাটটি টিকিট পাওয়া যায়। আটককৃতরা হলেন পৌর শহরের জগন্নাথপুর এলাকার শফিকুল ইসলামের ছেলে তুহিন মিয়া ও একই এলাকার মজনু মিয়ার ছেলে জয়নাল মিয়া। ভৈরব রেলওয়ে থানার অফিসার ইনচার্জ সাইদ আহমেদ এ তথ্য নিশ্চিত করে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে এক নং প্ল্যাটফর্ম থেকে তুহিন ও জয়নালকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে বিভিন্ন আন্তনগর ট্রেনের চব্বিশ আসনের ষাটটি টিকিট উদ্ধার করে জব্দ করা হয়। তারা দীর্ঘদিন যাবৎ স্টেশন এলাকাতে টিকিট কালোবাজারি করে আসছিল। প্রতিদিনই প্ল্যাটফর্ম থেকে টিকিট বিক্রির অভিযোগ। গতকাল রাতে টিকিটসহ তাদের আটক করা হয়। তুহিনের নামে টিকিট কালোবাজারি ও বিক্রিসহ বিভিন্ন অপরাধে একাধিক মামলা রয়েছে। এ ঘটনায় আটককৃতদের বিরুদ্ধে রেলওয়ে থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।
এদের কাছে একটা ডিভাইস পেয়েছি, ওই ডিভাইস ব্যবহার করে আমরা ব্যাপক তথ্য পাবো ইনশাল্লাহ। আমরা এবং এই ডিভাইস ব্যবহার করে একেবারে সমূল সমূলে উদ্ঘাটন করতে পারবো এবং নির্মূল করতে পারবো। পাওয়া গেছে মোবাইল এবং মোবাইলে বিভিন্ন হোয়াটসঅ্যাপ, তারপর মেসেঞ্জার, ফেসবুক ব্যবহার করে সে এই ধরনের অপরাধ বিভিন্ন যাত্রীদের সাথে ইভেন আমরা গ্রেপ্তারের পর তার মোবাইলে বিভিন্ন যাত্রী, তারপরে অন্য অন্য আসামিরা যারা টিকিট তার কাছে দেয় এবং সে সে সেল দেয় এরকম আছে, তারপর অ্যাড দেয় এরকম আছে, বিভিন্ন তথ্যের মধ্যে আছে, সেগুলো আমরা যাচাই বাছাই করে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা করবো এবং ইনশাল্লাহ আপনাদের সহায়তায়, সবার সহায়তায় সমূলে নির্মূল করতে পারবো এই টিকিট কালোবাজার।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।